আজকের গন্তব্য সার্বিয়ার ৪০০ বছরের পুরনো সেই ঐতিহ্যবাহী রাজবাড়িতে। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম, যেতে সময় লাগবে এজন্য আমরা রওনা দিয়ে দিয়েছি সকালবেলা সার্বিয়া নোভি সাদে অবস্থিত সেই রাজবাড়ির উদ্দেশ্যে। অনেক পুরনো রাজবাড়ী এবং সেটি হচ্ছে বর্তমান ঐতিহ্যবাহী একটি পর্যটক। তো বলতে বলতে চলে আসলাম। রাজবাড়িটি অনেক পুরনো, তো এখানে অনেক পর্যটক আসে বিভিন্ন দেশ থেকে ঘোরার জন্য। তো ঢুকতেই মোটামুটি এই রাজবাড়িতে ঢুকতে আপনার 4টি গেট আছে, তো আপনি যে কোনো গেট দিয়ে ঢুকতে পারবেন। তো আমরা ঢুকে পড়লাম। ঢোকার আগে আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখি, এই রাজবাড়িটি নির্মাণ করেছেন হাঙ্গেরির রাজা, নাম হচ্ছে নান্দর। হাঙ্গেরির রাজা নান্দর এটাকে নির্মাণ করেন। আরো অনেকে নির্মাণ করেছেন, তো সর্বশেষ যেটি জানতে পেরেছি ওনারাই এটা নির্মাণ করেছেন। তো চলে আসলাম ভিতরে, এসে সর্বপ্রথম আমরা যেখানে একটা ঘড়ির টাওয়ার আছে সেই ঘড়ির টাওয়ারের সামনে চলে আসলাম। এখানে এসে এই যে দেখুন, এই ঘড়ির টাওয়ারটার একটা ইতিহাস আছে। এটা হচ্ছে ঘন্টার কাঁটাটা হচ্ছে বড়, মিনিটের কাঁটাটা হচ্ছে ছোট। তো এই ঘড়ির টাওয়ারটি নির্মাণ করা হয়েছিল যুদ্ধের সময়, যাতে নাবিকরা দূর থেকে সময় দেখতে পারে সেজন্য। তো এখানে আরো একটি ইতিহাস আছে যে অনেকে এখানে তালা মেরে দিয়ে যায় ওদের মনের আশা পূরণের জন্য। তো অনেকে এখানে তালা মনের নিয়ত পূরণ করার জন্য দিয়ে যায়, অসংখ্য তালা আছে এখানে। তো রাজবাড়িটি যেহেতু একটি বিশাল পাহাড়ের উপরে, তো সেখান থেকে সমস্ত শহরটাকে আপনি দেখতে পারবেন নোভি সাদের। তো এটি যেহেতু বিশাল বড় এলাকা জুড়ে বিস্তৃত, এটি হচ্ছে প্রায় 40 কিলোমিটার জায়গা নিয়ে অবস্থিত। এটির অনেক ইতিহাস আছে, সবগুলো যদিও আমি জানতে পারিনি, মোটামুটি যেটুকু জেনেছি সেটুকু আপনাদেরকে জানাচ্ছি। তো দেখতে অনেক সুন্দর, আমিও একটু ঘোরাঘুরি করে নিচ্ছি। এতটা সময় নাই যে পুরো 40 কিলোমিটার ঘুরে দেখবো। যেগুলো মূল ফটক সেগুলো ঘুরে দেখলাম, দেখার পরে একটু বিরতি নিলাম, রান্না বান্না করে নিয়ে গেছিলাম। এই যে খাওয়া দাওয়া করতেছি, কেননা এখানে খাওয়া খুবই এক্সপেন্সিভ, কারণ এখানে দাম অনেক। এখানকার যে প্রাইস, এতগুলো মানুষ আমরা কিনে খাওয়া খুবই দুঃখজনক হবে এবং মনে করেন সেটা আমরা মনের মতো পাবো না। তো খাওয়া দাওয়া শেষ করে ভিতরে একটি মিউজিয়াম আছে, জাদুঘর, সেটির ভিতরে আমরা প্রবেশ করলাম। এখানে টিকিট কাটে অবশ্যই ঢুকতে হয়। তো প্রবেশ করে একটু ঘোরাঘুরি করে সবকিছু দেখে নিচ্ছি। এখানে আপনার এখানে রয়েছে মানচিত্র, কোন দিকে কি আছে, রাজবাড়িটি কিভাবে কোথায় কি অবস্থিত সবগুলোই আছে। এবং এখানে যে রাজা কোন পোশাক কখন পরেছিল, কোন পোশাক পরে যুদ্ধ করেছিল, সবকিছু টাইম সময় এখানে দেওয়া আছে। তো যারা আসবেন অবশ্যই এখানে টাইমটা বা সালটা দেখতে পারবেন এবং জিনিসপত্রগুলো দেখতে পারবেন কি কি জিনিসপত্র এখানে ব্যবহার করেছিল। তো এখানে অনেকেই শাসন করেছেন এই রাজবাড়িটি নিয়ে। তো সর্বশেষ ওই নান্দর রাজাই এটাকে করেছে, প্রতিষ্ঠিত করেছে। তারপর এটা হচ্ছে আরেকটি, এটা হচ্ছে বাইরের ওয়ার্ল্ড, মানে আর কি বাইরের যে আবহাওয়াগুলো সেগুলো, আকাশ এবং বৃষ্টি, ঝর্ণা ধারা সবই আছে। এই যে আকাশ, এটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ আকাশের মতো দেখাচ্ছে। তো এখানে অনেকক্ষণ ঘুরলাম। তারপর এখানে ভিতরে একটা সাইকেল আছে। সাইকেলটি দেওয়ার কারণ হচ্ছে আপনার জীবনটা আসলেই সাইকেলের মতো, যদি আপনি চালান সেটা চলবে, আর যদি থেমে থাকে রাখেন তাহলে আপনার লাইফটা ওইভাবে থেমেই থাকবে, সেজন্য এখানে দেওয়া আছে। আর এটি হচ্ছে আপনার রাজবাড়ির ভিতরে একটি টানেল রাস্তা, ছোট রাস্তা মাটির নিচে 16 কিলোমিটার বিস্তৃত এই রাস্তাটি। যুদ্ধের সময় এই রাস্তাগুলো ওরা ব্যবহার করত। এটা দিয়ে শত্রুকে আক্রমণও করা যায় এবং এখান থেকে এই রাস্তা দিয়ে পলানোরও অনেকগুলো রাস্তা সুড়ঙ্গ ওরা তৈরি করে রেখেছে। তো খুবই ভয়ানক। ভিতরে ঢুকলাম, এখানে আরো ভয়ানক। এখানে হচ্ছে আপনার অন্ধকার জগৎ। এখানে কখন কি হয়েছিল সব সার্বিয়ান ভাষায় লেখা আছে এবং ইংরেজিতেও ট্রান্সলেট করা আছে। আপনারা যদি আসেন দেখতে পারবেন, দুটো আছে, কোন ইতিহাস কিভাবে হয়েছিল সবগুলো এখানে লেখা আছে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তেছিলাম কিছুক্ষণ। তারপর এখানে কিছু জলজন্ত দৃশ্য আছে যেগুলো দেখলে ভয়ঙ্কর, একবারে অবিকল মানুষের মতো এখানে ওনারা কিছু মূর্তি সাজিয়ে রেখেছে যেগুলো দেখতে আসলে মানুষের মতো, দেখলে খুব ভয় লাগবে। আর এই যে হারমোনিয়ামটা দেখতেছেন, এটা অটো, নিজে নিজেই বাজে সব সময়। তো এটা বাজনাগুলো শুনলে খুবই ভয়ঙ্কর লাগবে আপনাকে, হয়তো বা টিকতে পারবেন না। তো ঘুরতে ঘুরতে আরো কিছু দৃশ্য দেখলাম। এখানে একজন বলতেছে যে আগামী 50 বছর পরে পৃথিবী কিরকম হবে সবগুলো ওনারা এখানে ডিটেলস বলে দিচ্ছে। তো সর্বশেষ অনেকক্ষণই ঘুরেছি, সবটুকু যদি আপনাদের দেখাতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেজন্য এ পর্যন্ত দেখাইলাম। তো সকলেই ভালো থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, আপনি সঠিক দুটো তথ্য পাবেন। ধন্যবাদ।